নমস্কার, আজকে আমরা আবারও একটি গ্রুপ C, D এবং আপার প্রাইমারি সোশ্যাল স্টাডিজের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। এই ভিডিওতে ভূগোল, ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞানের কিছু প্রশ্ন রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলতে যদি প্রথমবার ভিজিট করছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, প্রথম যে প্রশ্ন রয়েছে, ভারতের মোট জনসংখ্যার কত শতাংশ মানুষ গ্রামে বসবাস করে? যে ডাটা এখন পর্যন্ত আমাদের কাছে রয়েছে 2011 সালের সেন্সাস অনুসারে, সেখানে 68% মানুষ এখনও গ্রামে বসবাস করে। এর পরের আদমশুমারি 2021 সালে হওয়ার ছিল, কিন্তু এখনও হয়নি। 2011 সালের যে আদমশুমারি সেটা 15তম আদমশুমারি হয়েছে, এরপর কিন্তু এখনও আদমশুমারি হয়নি। 2 নম্বর যে প্রশ্ন রয়েছে, বায়ুমণ্ডলের CO2-র পরিমাণ বা CO2-র মাত্রা বাড়ায় পৃথিবীর গড় উষ্ণতা কী হচ্ছে? গড় উষ্ণতা বাড়ছে। CO বা CO2 হবে এখানে, CO2 printing mistake রয়েছে একটু। CO2 মাত্রা বাড়ায় পৃথিবীর গড় উষ্ণতা বাড়ছে। পৃথিবীর গড় উষ্ণতা 15 ডিগ্রি সেলসিয়াস, সেটা কিন্তু বাড়ছে। 3 নম্বর প্রশ্ন, জলের সুস্থায়ী সংরক্ষণ ব্যবস্থাকে কি বলা হয়? অপশান রয়েছে সবুজ বিপ্লব, লাল বিপ্লব, গেরুয়া বিপ্লব এবং নীল বিপ্লব। সঠিক উত্তর হবে নীল বিপ্লব। 4 নম্বর প্রশ্ন, ভোপাল গ্যাস দুর্ঘটনা কত সালে ঘটেছিল? ভোপাল গ্যাস দুর্ঘটনা 1984 সালে ঘটেছিল। মধ্যপ্রদেশের রাজধানী ভোপালতে এই গ্যাস দুর্ঘটনা ঘটে এবং এই গ্যাস দুর্ঘটনার ফলে MIC gas, methyl isocyanide gas বাইরে বেরিয়ে এসে প্রচণ্ড বিপর্যয় ঘটে ভোপালতে এবং প্রচুর পরিমাণে মানুষ মারা যায়। 5 নম্বর প্রশ্ন, ইতিহাসের থেকে প্রশ্ন এটা, পল্লব বংশের শেষ রাজা কে ছিলেন? সঠিক উত্তর অপরাজিত বর্মন। 6 নম্বর প্রশ্ন, রেড ডাটা বুক এর তথ্যগুলো কিসের উপরে করা হয়ে থাকে? বিপন্ন প্রাণী সংক্রান্ত, জলজাত প্রাণী সংক্রান্ত, বন সম্পদ ধ্বংস সংক্রান্ত, জলের অপচয় সংক্রান্ত। সঠিক উত্তর বিপন্ন প্রাণী সংক্রান্ত। এই রেড ডাটা বুক পাবলিশ করে 1964 খ্রিস্টাব্দে IUCN দ্বারা প্রকাশিত হয়। এটাও প্রশ্ন আসে মাঝে মাঝে যে রেড ডাটা বুক কোন সংস্থা প্রকাশিত করেছিল? IUCN, এবং কত সালে? 1964 সালে। 7 নম্বর প্রশ্ন, প্রাকৃতিক বিপর্যয়ের মূল কারণ কি? দেখুন, এখানে যে অপশানগুলো রয়েছে অপশানগুলো ভালো করে পড়ার দরকার রয়েছে। ফার্স্ট অপশান রয়েছে জনসংখ্যার বৃদ্ধি পৃথিবীর, পরিবেশের অপব্যবহার, প্রাকৃতিক সম্পদের ধ্বংস এবং শেষ অপশান রয়েছে পৃথিবীর গড় উষ্ণতা বৃদ্ধি। সঠিক উত্তর হবে এখানে পরিবেশের অপব্যবহার। পরিবেশের অপব্যবহারের ফলেই প্রাকৃতিক সম্পদ ধীরে ধীরে ধ্বংস হচ্ছে এবং পৃথিবীর গড় উষ্ণতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। সঠিক উত্তর হবে পরিবেশের অপব্যবহার। 8 নম্বর প্রশ্ন, কোন গ্রন্থে বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়? অপশান রয়েছে আইনি আকবরী, অর্থশাস্ত্র, মেঘদূতম এবং আরণ্যক। সঠিক উত্তর হবে কৌটিল্যের লেখা অর্থশাস্ত্র। অর্থশাস্ত্র গ্রন্থে বঙ্গের নাম আমরা পেয়ে থাকি। 9 নম্বর প্রশ্ন, এটা ভূগোল থেকে। পূর্বঘাট পর্বত কোন প্রকারের পর্বত? পূর্বঘাট পর্বত একটি ক্ষয়জাত পর্বতের উদাহরণ। নিচের কোনটি একটিমাত্র মৌলিক উপাদানে গঠিত খনিজ পদার্থ? যে অপশানগুলো রয়েছে লোহা, ব্যাসাল্ট, সোনা, পেট্রোল। সঠিক উত্তর হবে সোনা। এখানে প্রিন্টিং মিস্টেক রয়েছে, সঠিক উত্তর হবে সোনা। 11 নম্বর প্রশ্ন ভূগোল থেকে নেওয়া হয়েছে। আয়ন শব্দের অর্থ কী? আয়ন শব্দের অর্থ পথ, এটা সকলেরই জানা রয়েছে। এছাড়াও এখান থেকে প্রশ্ন আসে, এটাকে ট্রেড উইন্ড বলা হয়ে থাকে বা বাণিজ্যিক বায়ু বলা হয়ে থাকে। আগেকার দিনে পালতোলা জাহাজে যখন ব্যবসা বাণিজ্য করতো তখন এই আয়ন বায়ুর পথ ধরেই নাবিকরা ব্যবসা বাণিজ্য করত, যার কারণে একে ট্রেড উইন্ড বলে। এছাড়াও আয়ন শব্দের অর্থ হচ্ছে পথ। পরের প্রশ্নটিও ভূগোল থেকে নেওয়া হয়েছে। স্থলবায়ু কোন ধরনের বায়ু প্রবাহ? স্থলবায়ু সাময়িক বায়ু প্রবাহ, বাণিজ্যিক বায়ু প্রবাহ, নিয়ত বায়ু এবং পশ্চিমা বায়ু প্রবাহ। এখানে সঠিক উত্তর হবে স্থলবায়ু হলো একটি সাময়িক বায়ু প্রবাহ। স্থলবায়ু একটি সাময়িক বায়ু প্রবাহ। এছাড়াও সমুদ্রবায়ু সাময়িক বায়ু প্রবাহ। স্থলবায়ু সাধারণত প্রবাহিত হয় রাত্রিবেলা এবং ভোরের দিকে এর গতিবেগ বৃদ্ধি পায়, আর সমুদ্রবায়ু দিনের বেলা প্রবাহিত হয়। এছাড়াও একটি সাময়িক বায়ু হচ্ছে আমাদের মৌসুমি বায়ু, একটি নির্দিষ্ট সময়েই মৌসুমি বায়ু প্রবাহিত হয়, এই জন্য এগুলোকে সাময়িক বায়ু বলা হয়। 13 নম্বর প্রশ্ন, কোন বায়ুপ্রবাহের জন্য শীতে প্রবল বৃষ্টিপাত হয়ে থাকে বা শীতকালে বৃষ্টিপাত হয়ে থাকে কোন বায়ুর প্রভাব? এটি কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যদিও প্রশ্নটি সোজা রয়েছে। আমাদের ভারতবর্ষে শীতকালে বৃষ্টিপাত হয়ে থাকে পশ্চিমা বায়ুর প্রভাবে। পশ্চিমা বায়ুর প্রভাবে ভারতবর্ষে শীতকালে বৃষ্টিপাত হয়ে থাকে। এছাড়াও বেশি বৃষ্টিপাত হয়ে থাকে পশ্চিমা বায়ুর প্রভাবে ভারতবর্ষে, সেটা হচ্ছে পাঞ্জাব হরিয়ানাতে। 14 নম্বর প্রশ্ন, কোন মহাদেশকে বিজ্ঞানের মহাদেশ বলা হয়ে থাকে? অপশান রয়েছে এশিয়া, ইউরোপ, আন্টার্কটিকা এবং আমেরিকা। সঠিক উত্তর হবে আন্টার্কটিকা। আন্টার্কটিকাতে বিজ্ঞানীরা যায় এবং সেখানে বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করে। ভারতের এরকম একটি পরীক্ষা কেন্দ্র হচ্ছে আন্টার্কটিকাতে মৈত্রী এবং এছাড়াও আরেকটি রয়েছে গঙ্গোত্রী। এগুলোর নাম মনে রাখা উচিত কিন্তু প্রত্যেককে। 15 নম্বর প্রশ্ন, কোন সম্রাট তার অধীনস্থ অঞ্চলগুলোকে সরকারে ভাগ করেন? সঠিক উত্তর হবে শেরশাহ। শেরশাহ শাসনকালে তিনি তার যে অঞ্চলগুলোকে বেশ কয়েকটি সরকারে তিনি ভাগ করেন। 16 নম্বর প্রশ্ন, নিজেরা নিজেদের মধ্যে থেকে শাসক নির্বাচনের পদ্ধতিকে কি বলা হয় থাকে? এটা রাষ্ট্রবিজ্ঞানের প্রশ্ন। সঠিক উত্তর গণতন্ত্র।
17 নম্বর প্রশ্ন, কোন দেশের সংবিধান পৃথিবীর বৃহত্তম সংবিধান? পৃথিবীর বৃহত্তম লিখিত সংবিধান হচ্ছে ভারতের। ভারতের সংবিধান পৃথিবীর বৃহত্তম লিখিত সংবিধান। 18 নম্বর প্রশ্ন, কোন গ্রিক শব্দ থেকে ইন্ডিয়া শব্দটি এসেছে? এখানে একটু প্রশ্নটা অপশানগুলো সঠিকভাবে দেখার প্রয়োজন, কারণ একই রকমের অপশান রয়েছে। ইন্ডাস, INDUS, এটাই হবে সঠিক উত্তর। 18 নম্বর প্রশ্ন। 19 নম্বর প্রশ্ন, কোন চৈনিক পরিব্রাজক বলেন যে ভারতীয়রা প্রকৃত নৈতিক চরিত্রের অধিকারী? এটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং ইতিহাস থেকে নেওয়া হয়েছে। সঠিক উত্তর হিউয়েন সাং। হিউয়েন সাং সর্বপ্রথম তিনি বলেন যে ভারতীয়রা প্রকৃত নৈতিক চরিত্রের অধিকারী। 20 নম্বর প্রশ্ন এবং আজকের ভিডিওর লাস্ট প্রশ্ন। আজকের এই ভিডিওতে 20টি প্রশ্ন ছিল যে কে সর্বপ্রথম মহারাজাধিরাজ উপাধি ব্যবহার করেন? অপশান রয়েছে শ্রীগুপ্ত, ঘটোৎকচ, চন্দ্রগুপ্ত প্রথম এবং সমুদ্রগুপ্ত। সঠিক উত্তর প্রথম চন্দ্রগুপ্ত। প্রথম চন্দ্রগুপ্ত সঠিক উত্তর। আজকের এই ভিডিওতে 20টি প্রশ্ন ছিল এবং সমস্ত বিষয়গুলোকে কভার করার চেষ্টা করেছি 20টি প্রশ্নের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং এই ধরনের চ্যানেল ভিডিও পাওয়ার জন্য বা এই ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্ন আপার প্রাইমারি বা এসএসসি গ্রুপ সিডির জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।